আমাদের এখানকার বাজারে এই আমগুলো ওঠা শুরু হয়ে গেছে। এই আমগুলো কিন্তু বেশ মিষ্টি হয় খেতে। আর এই আম দেখলেই ইচ্ছা করে একদিন মুড়ি মাখিয়ে এই আমের সাথে খেলে কেমন হয়। তাই ঠিক করলাম আজকে ডিনারে ঝালমুড়ি বানানো যাক। কুচি করে কাটা একটা পেঁয়াজ দিলাম আর গাজরটা না গ্রেট করে নিয়েছিলাম। ঝাল অনুযায়ী লঙ্কা দিলাম আর মেইন ইনগ্রেডিয়েন্টস যেটা খাট্টা মিঠা আম সেটা অ্যাড করলাম। সেটা পরিমাণে একটু বেশি নিলাম, টকটা কম ছিল মিষ্টিটা বেশি ছিল বলে। মুড়ি অ্যাড করছি। আর চেয়েছিলাম আনহেলদি বানাবো না, তাই না আমি সর্ষের তেল না দিয়ে অ্যাড করলাম একটা পাতিলেবুর রস। এইটা কিন্তু জিনিসটাকে খুব হেলদি করে। আর ফ্লেভারিংয়ের জন্য ধনেপাতা অ্যাড করলাম আর নাম মাত্র চানাচুর, দুজনের জন্য চার চামচও চানাচুর অ্যাড করিনি, কারণ মাথায় ছিল একটু হেলদিভাবে করব। যদি আরেকটু রসিয়ে খাওয়া যায় তাহলে সর্ষের তেল, আম তেল, আচার এগুলো অ্যাড করলে তো আরও টেস্টি লাগে। যারা বেশি হেভি ডিনার করতে চায় না তাদের জন্য মাঝে মাঝে এরকম করে ঝালমুড়ি মাখলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আমরা প্রায় খেয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।